আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের HigherMath এর দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টরের MCQ নিয়ে। এটি আমাদের তৃতীয় পর্ব। পর্ব ওয়ান ও পর্ব টুতে আমরা টাইপ ওয়ান ও টাইপ টু নিয়ে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করব। টাইপ থ্রিটা হচ্ছে তোমার অবস্থান ভেক্টর সংক্রান্ত। চব্বিশ নাম্বার MCQটা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে ওয়াই ভেক্টর, ওয়াই ভেক্টরের মানটা দিয়েছে you vector R Obi ভেক্টরের মানটা দিয়েছে বি ভেক্টর, ফলে আমাদেরকে এবি ভেক্টরের মানটা বের করতে বলছে। তো দেখো এখানে যে ওবি ভেক্টর রয়েছে, এই ওবি ভেক্টরকে আমি যদি একটা অক্ষরের সাহায্যে লিখতে চাই, দেখো ওয়াই ভেক্টর, এই ওয়াই ভেক্টরকে আমি যদি একটা অক্ষরের সাহায্যে লিখতে চাই তাহলে লিখতে পারি এ ভেক্টর। মনে রাখবা এখানে যে অন্তবিন্দুটা থাকবে সেই অন্তবিন্দুর স্মল লেটার দ্বারা তুমি একটা অক্ষরের মাধ্যমে প্রকাশ করতে পারবা। এরপর রয়েছে ওবি ভেক্টর, এই ওবি ভেক্টরকেও আমরা যদি একটা অক্ষরের সাহায্যে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি বি ভেক্টর। তো এবার দেখো আমাদেরকে কি বের করতে বলছে, আমাদেরকে বলছে এবি ভেক্টরের মান বের করতে। তো এবি ভেক্টর এখানে তুমি লক্ষ্য করো, এখানে খ নাম্বার, খ খ গ গ যে অপশনগুলো দেওয়া আছে এখানে প্রত্যেকটার মধ্যে দুইটা করে দেওয়া আছে, অর্থাৎ দুইটা ভেক্টর দেওয়া আছে, দুইটা অক্ষরের মাধ্যমে প্রকাশ করা হয়েছে এবি ভেক্টরটাকে। তো এবি ভেক্টর এটাকে যদি আমরা দুইটা অক্ষরের সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখতে পারি B vector minus A vector. দুটো অক্ষরের সাহায্যে প্রকাশ করতে চাইলে আমরা লিখতে পারি B vector minus A vector. এবার লক্ষ্য করো এখানে যে বি ভেক্টর রয়েছে এই বি ভেক্টরের একটা মান রয়েছে, বি ভেক্টরের পরিবর্তে আমরা লিখতে পারি ও বি ভেক্টর। তাহলে বি ভেক্টরের পরিবর্তে আমরা লিখব ও বি ভেক্টর মাইনাস এই যে এ ভেক্টর রয়েছে এ ভেক্টরের পরিবর্তে আমরা লিখতে পারি ও এ ভেক্টর। এবার দেখো এই যে ওবি ওবি ভেক্টর রয়েছে এই ওবি ভেক্টরের মান কত, ওবি ভেক্টরের মানটা হচ্ছে তোমার B vector minus ও এ ভেক্টরের মানটা কত, ও এ ভেক্টরের মান হচ্ছে you vector. তার মানে এ বি ভেক্টরের মান পেয়েছি আমরা B vector minus U vector, B vector minus U vector. এবার পঁচিশ নাম্বার MCQটা লক্ষ্য করো, পঁচিশ নাম্বার MCQর মধ্যে বলা হয়েছে কোনো নির্দিষ্ট ভেক্টর মূল বিন্দু ও এর সাপেক্ষে এ বিন্দু এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও বি ভেক্টর হলে নিচের কোনটি সঠিক। তো দেখো এটা আমরা কিভাবে করতে পারি, এখানে আমাদেরকে বলে দিছে মূল বিন্দুর সাপেক্ষে, এই যে মূল বিন্দুটা হচ্ছে তোমার ও, এই ও এর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর আর বি বিন্দুর মূল বিন্দুর সাপেক্ষে এই বি বিন্দুর অবস্থান ভেক্টরটা পাচ্ছি আমরা বি ভেক্টর, ঠিক আছে। তো আমাদেরকে বলছে নিচের কোনটি সঠিক। তো এখানে আমাদেরকে চারটা অপশন দেওয়া আছে, এই অপশনগুলো লক্ষ্য করো। প্রথম অপশনটি হচ্ছে তোমার ও এ ভেক্টর, এই ও এ ভেক্টরকে কয়টা অক্ষরের মাধ্যমে তারা প্রকাশ করছে, দুইটা অক্ষরের মাধ্যমে। তো ও এ ভেক্টরকে আমরা যদি দুইটা অক্ষরের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি A vector minus O vector. এখন খ নাম্বার অপশন কি ও এ ভেক্টর সমান A vector minus B O vector রয়েছে না স্যার, এখানে রয়েছে এ ভেক্টর মাইনাস কত, এখানে রয়েছে এ ভেক্টর মাইনাস কত, A vector minus B vector. তাহলে এই অপশনটি সঠিক নয়। এবার খ নাম্বার অপশনটি লক্ষ্য করো, ক নাম্বার অপশনের মধ্যে রয়েছে ওবি ভেক্টর, এই ওবি ভেক্টরের পরিবর্তে আমি লিখতে পারি B vector minus O vector. এখন ক নাম্বার অপশনটি লক্ষ্য করো, এখানে ক নাম্বার অপশনের মধ্যে রয়েছে ও ভেক্টর সমান B vector minus A vector, B vector minus A vector, তাহলে এটিও সঠিক নয়। এবার গ নাম্বার অপশনটি লক্ষ্য করো, এখানে বলেছে এ বি ভেক্টর, এই এ বি ভেক্টরের পরিবর্তে আমি লিখতে পারি B vector minus A vector. তো গ নাম্বার অপশনটি লক্ষ্য করো, এখানেও রয়েছে এ বি ভেক্টর সমান B vector minus A vector, তাহলে পঁচিশ নাম্বার পঁচিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, এ বি ভেক্টর সমান B vector minus A vector. এবার ছাব্বিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, ছাব্বিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে পি বিন্দুর সাপেক্ষে বা পি বিন্দুর অবস্থান ভেক্টর বলে দিছে এখানে এ ভেক্টর, আর কিউ বিন্দুর অবস্থান হচ্ছে তোমার অবস্থান ভেক্টর হচ্ছে বি ভেক্টর। তো পি কিউ ভেক্টরের মানটা আমাদেরকে বের করতে বলছে। তো দেখো এখানে আমরা পি বিন্দুর অবস্থান ভেক্টর পেয়েছি এ ভেক্টর, আর কিউ বিন্দুর অবস্থান ভেক্টর পেয়েছি আমরা বি ভেক্টর। তো আমাদেরকে বের করতে বলছে পি কিউ ভেক্টরের মান। তো পি কিউ ভেক্টর, এই পি কিউ ভেক্টরের পরিবর্তে আমরা লিখতে পারি Q vector minus P vector, Q vector minus P vector. তাহলে কিউ ভেক্টরের মান কত? কিউ ভেক্টরের মান হচ্ছে এ ভেক্টর মাইনাস আর পি ভেক্টর মান, সরি এখানে কিউ ভেক্টরের মান হবে তোমার বি ভেক্টর, কিউ ভেক্টরের মান হবে তোমার বি ভেক্টর, তাহলে এখানে হবে B vector minus A vector, B vector minus A vector. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ ছাব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বারটা। এবার সাতাশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, সাতাশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে এ ও বি এর অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও বি ভেক্টর হলে এ বি ভেক্টর সমান কত? তো দেখো এখানে এ বিন্দুর অবস্থান ভেক্টরটা তোমাকে বলে দিছে, এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর, আর বি বিন্দুর বি বিন্দুর অবস্থান ভেক্টরটা হচ্ছে তোমার বি ভেক্টর। তো তোমাকে বের করতে বলছে এ বি ভেক্টরের মান, তাহলে এ বি ভেক্টর সমান আমরা লিখতে পারি B vector minus A vector, B vector minus A vector. তাহলে সাতাশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, এ বি ভেক্টরের মান হচ্ছে তোমার বি ভেক্টর মাইনাস কত? B vector minus A vector. এবার আঠাশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলছে এ এবং সি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও বি ভেক্টর, অর্থাৎ এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর আর সি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে তোমার বি ভেক্টর হলে সি এ ভেক্টর সমান কত? তো দেখো সি এ ভেক্টর, এই সি এ ভেক্টর সমান আমরা লিখতে পারি এ ভেক্টর মাইনাস কত? A vector minus C vector. তো এ ভেক্টরের তোমার এ বিন্দুর অবস্থান ভেক্টর কিন্তু এ ভেক্টর, তাহলে এ ভেক্টর লিখলাম আমরা। আর সি বিন্দু যেটা রয়েছে এই সি বিন্দুর অবস্থান ভেক্টর পাচ্ছি আমরা বি ভেক্টর, সি বিন্দুর অবস্থান ভেক্টর পাচ্ছি আমরা কত? B vector. তাহলে সি এ ভেক্টর সমান আমরা লিখতে পারি A vector minus B vector, A vector minus B vector. তাহলে আঠাশ নাম্বার প্রশ্নের উত্তর হবে আমাদের খ নাম্বারটা। আঠাশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। এবার উনত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। উনত্রিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলছে পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে তোমাকে বলছে পি বিন্দুর অবস্থান ভেক্টর বলছে তারা এখানে A vector minus B vector, R Q বিন্দুর অবস্থান ভেক্টর বলছে A vector plus B vector হলে তোমাকে পি কিউ ভেক্টরের মানটা বের করতে হবে। তো দেখো এখানে তারা বলছে পি বিন্দুর অবস্থান ভেক্টর বলছে A vector minus B vector, R Q বিন্দুর অবস্থান ভেক্টর বলছে তারা এ ভেক্টর প্লাস কত, A vector plus B vector. তো আমাদেরকে কি বের করতে বলছে, আমাদেরকে বলছে পি কিউ ভেক্টরের মানটা বের করতে। তাহলে পি কিউ ভেক্টর সমান আমরা লিখতে পারি কিউ ভেক্টর মাইনাস কত, Q vector minus P vector. তাহলে দেখো তো এখানে কিউ ভেক্টরের মানটা কত, কিউ ভেক্টরের মান হচ্ছে এ ভেক্টর প্লাস কত, A vector plus B vector. এরপর মাইনাস রয়েছে, আমরা মাইনাসটা দিলাম। আর যে পি ভেক্টর রয়েছে এই পি ভেক্টরের মানটা কত, পি ভেক্টরের মান হচ্ছে তোমার এ ভেক্টর মাইনাস কত, B vector, A vector minus B vector. তো এবার আমরা এখান থেকে লিখতে পারি এ ভেক্টর প্লাস কত, বি ভেক্টর মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা কিন্তু প্লাস, ঠিক আছে, এটা কিন্তু প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস হবে। এখানে আমরা লিখতে পারি এ ভেক্টর আর মাইনাস মাইনাস হবে তোমার কত, প্লাস বি ভেক্টর। তো এ ভেক্টর এ ভেক্টর কেটে দাও, এ ভেক্টর এ ভেক্টর কেটে দিলে তুমি এখানে পাচ্ছ কত, এখানে দেখো এখানে একটা বি ভেক্টর রয়েছে, এখানে একটা বি ভেক্টর রয়েছে, তাহলে আমরা যোগ করলে পাই টু বি ভেক্টর। কত পাচ্ছি আমরা, টু বি ভেক্টর। তাহলে এখানে আনসারটা হবে উনত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। এবার তিরিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে তারা বলছে পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টরটা যথাক্রমে দিয়ে দিছে। পি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে five A vector minus three B vector, R Q বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে two A vector minus B vector হলে তোমাকে পি কিউ ভেক্টরের মানটা বের করতে বলছে। তো লক্ষ্য করো আমরা এখানে লিখতে পারি, দেখো এখানে যে পি বিন্দু রয়েছে এই পি বিন্দুর অবস্থান ভেক্টরটা কত, পি বিন্দুর অবস্থান ভেক্টর তারা বলে দিছে five A vector minus three B vector, এটা হচ্ছে পি বিন্দুর অবস্থান ভেক্টর। এরপর কিউ বিন্দু রয়েছে, এই কিউ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে তোমার two A vector minus B vector, এটা হচ্ছে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর। তো আমাদেরকে বের করতে বলছে পি কিউ ভেক্টর। তো দেখো এখান থেকে আমরা লিখতে পারি পি কিউ ভেক্টর সমান সমান হবে তোমার Q vector minus P vector, Q vector minus P vector. এবার এখানে আমরা মানগুলো বসাই। এই যে কিউ ভেক্টর রয়েছে, এই কিউ ভেক্টরের মান কত, কিউ ভেক্টরের মান হচ্ছে তোমার টু এ ভেক্টর মাইনাস কত, বি ভেক্টর। এরপর কত হবে, এরপর একটা মাইনাস আছে, আমরা মাইনাসটা দিব, মাইনাসটা দিলাম। এবার আমরা এখানে যে পি ভেক্টর রয়েছে এই পি ভেক্টরের মানটা বসাবো। পি ভেক্টরের মান হচ্ছে তোমার ফাইভ এ ভেক্টর minus three B vector, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমরা লিখতে পারি two A vector minus B vector. এখানে দেখো এখানে কোনো চিহ্ন নাই, নাই মানে প্লাস চিহ্ন, প্লাস মাইনাস এটা হবে মাইনাস, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি three A vector minus minus হবে তোমার প্লাস থ্রি বি ভেক্টর, ঠিক আছে। এবার দেখো তুমি ফাইভ এ ভেক্টর থেকে টু এ ভেক্টর বাদ দিয়ে দাও, তাহলে তোমার থাকতেছে কত আরো মাইনাস থ্রি এ ভেক্টর, তাহলে মাইনাস থ্রি এ ভেক্টর আর টু এ ভেক্টর থেকে টু বি ভেক্টর থেকে তুমি বি ভেক্টরটা বাদ দিয়ে দাও, থ্রি বি ভেক্টর থেকে তুমি বি ভেক্টর বাদ দিয়ে দিবা, তাহলে তোমার আর কত থাকে plus two B vector, plus two B vector. তাহলে পি বি পি কিউ ভেক্টর সমান আমরা পেলাম minus three A vector plus two B vector. কত পেলাম আমরা minus three A vector minus three A vector plus two B vector. তাহলে তিরিশ নাম্বার তিরিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে আমার খ number minus three A vector plus two B vector. এবার একত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে একত্রিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে ও এ ভেক্টর সমান হচ্ছে এ ভেক্টর, ও বি ভেক্টর সমান হচ্ছে বি ভেক্টর, এসি সমান বিসি হলে ও সি ভেক্টর সমান কত? এখানে ও সি ভেক্টরের মানটা তোমাকে বের করতে বলছে। তো দেখো এখানে তারা বলে দিছে আমাদেরকে ও এ ভেক্টর, এই ও এ ভেক্টর সমান তারা বলে দিছে এ ভেক্টর, আর ও বি ভেক্টর সমান তারা বলে দিছে ও বি ভেক্টর সমান তারা বলছে বি ভেক্টর, দেন তারা বলছে এসি সমান বিসি, এসি সমান বিসি। আমাকে বের করতে বলছে ওসি ভেক্টর সমান হোয়াট. তাহলে দেখো এই ওসি ভেক্টরের মানটা আমার বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এটা আমি কেমনে বের করি, এখানে তারা প্রথমে আমাদেরকে বলছে, এখানে তারা বলছে একটা ত্রিভুজের কথা তারা বলছে। দেখো এখানে তারা বলছে, এখান থেকে আমরা লিখতে পারি দেখো ও এ ভেক্টর, ও এ ভেক্টর, এই ও এ ভেক্টর সমান তারা বলছে এ ভেক্টর, দেন তারা বলছে ও বি ভেক্টর। তো আমি যদি এখান থেকে ও বি ভেক্টরটা আঁকি, এটা হচ্ছে ও বি ভেক্টর, এই ও বি ভেক্টর সমান হচ্ছে তোমার বি ভেক্টর। তোমাকে বের করতে বলছে ওসি ভেক্টর। তো ও থেকে সি এখানে তো অঙ্কন করা সম্ভব নয়, কিন্তু তারা আমাদেরকে একটা হিন্টস দিয়ে দিছে। এখানে হিন্টসটা হচ্ছে এসি সমান বিসি। এখন এসি সমান বিসি কখন হবে? যদি আমি এর সাথে বি কে যোগ করি তাহলে এ বি পাই, এর সাথে বি যোগ করলে কত পাই? এ বি পাই। এখন তারা বলছে এসি সমান বিসি, তাহলে এখানে যদি আমরা এই এ বি এর মধ্যবিন্দু সি নিই তাহলে আমরা বলতে পারি এসি সমান কত? এসি সমান বিসি, এসি সমান বিসি, এসি সমান বিসি বলা যাবে এখন, কারণ এই এ বি এর মধ্যবিন্দু তোমার কিন্তু সি, তাহলে সিটা তোমার কি? সিটা হচ্ছে মধ্যবিন্দু। তাহলে ওসি ভেক্টর, ওসি ভেক্টর মানে হচ্ছে তোমার এই ওসি ভেক্টরকে আমি যদি একটা অক্ষরের সাহায্যে লিখি তাহলে পাই সি ভেক্টর। তাহলে সি ভেক্টরটা কি তোমার? সি ভেক্টরটা হচ্ছে তোমার মধ্যবিন্দু, সি ভেক্টরটা হচ্ছে তোমার কি? মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র আমরা কি জানি? যে কোনো একটা ভেক্টরের মধ্যবিন্দু হবে ওই যেটার মধ্যবিন্দু বের করতে হবে এর দুই পাশে যে দুইজন থাকবে তাদের যোগফল ডিভাইডেড বাই টু, তাদের ভেক্টরের যোগফল ডিভাইডেড বাই টু। তাহলে এখানে তোমাকে সি ভেক্টরের মানটা বের করতে বলছে, তাহলে তুমি সি ভেক্টরের মান বের করো। এই সি ভেক্টরের দুই পাশে কারা রয়েছে, এই যে এখানে সি আছে, সি এর দুই পাশে কে কে আছে, এ আর বি। তাহলে এর তুমি এ বিন্দুর অবস্থান ভেক্টর পেয়েছো এ ভেক্টর, আর বি বিন্দুর অবস্থান ভেক্টর পেয়েছো তুমি বি ভেক্টর। তাহলে এইখানে দুই পাশে যে দুজন থাকবে তাদের ভেক্টরের যোগফল ডিভাইডেড বাই টু, এটা হচ্ছে সূত্র। এটাকে তুমি চাইলে লিখতে পারো half into half into A vector plus A vector plus B vector. তাহলে এখানে যে কোনো একটা উত্তর হবে। তো দেখো একত্রিশ নাম্বার প্রশ্নের মধ্যে রয়েছে গ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, গ নাম্বারটা হচ্ছে আমাদের, কারণ আমরা মধ্যবিন্দু সি এর অবস্থান ভেক্টর পেয়েছিলাম, এর দুই পাশে ছিল এ আর বি, তাহলে এর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর, বি এর অবস্থান ভেক্টর হচ্ছে বি ভেক্টর। তাহলে এই দুইটা ভেক্টর তুমি যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, তাহলে তুমি মধ্যবিন্দুটা পেয়ে যাবা। এবার বত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। বত্রিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলছে মূল বিন্দুর সাপেক্ষে এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে nine A vector minus four B vector, R B বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে তোমার ফোর কত, four A vector minus two B vector, A B vector সমান কত। তো এ বি ভেক্টর সমান তুমি কত লিখতে পারবা, এই এ বি ভেক্টর সমান তুমি লিখতে পারবা বি ভেক্টর মাইনাস কত এ ভেক্টর। তাহলে এখানে বি বিন্দুর অবস্থান ভেক্টরটা বসাও, এ বিন্দুর অবস্থান ভেক্টরটা বসাও, দেন তুমি ক্যালকুলেশন করো, তাহলে বত্রিশ নাম্বার এমসিকিউটা আনসার তুমি পেয়ে যাবা। এটা তোমরা নিজেরা করবা। এবার তুমি তেত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, সেম প্রশ্ন, এম ও এন বিন্দুগুলো তোমাকে অবস্থান ভেক্টরটা দিয়ে দিছে, এম এন ভেক্টরের মানটা বের করতে বলছে, এগুলো আমরা আগে করছি, এটা তোমরা নিজেরা করবা। এবার চৌত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। চৌত্রিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলছে মূল বিন্দুর সাপেক্ষে অর্থাৎ ও বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টরটা হচ্ছে তোমার two A vector minus B vector, R B বিন্দুর অবস্থান ভেক্টরটা হচ্ছে তোমার A vector minus two B vector হলে এ বি ভেক্টরের মান বের করতে বলছে। এরকম এমসিকিউ আমরা আগেও করেছি, এটা তোমরা নিজেরা করবা। এবার পঁয়ত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এটাও কিন্তু তোমরা নিজেরা পারবা, এটাও তোমরা নিজেরা করবা। এবার ছত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে তারা বলছে চিত্রে এসি ভেক্টরের মান কত। এখানে যে এসি ভেক্টর রয়েছে এই এসি ভেক্টরের মানটা তোমাকে বের করতে হবে। তাহলে এসি ভেক্টর এসি ভেক্টর সমান হবে তোমার two A vector plus B vector, A C vector সমান হবে তোমার two A vector plus B vector. তাহলে এখানে ছত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ক, ছত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ। এবার সাঁইত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলছে এ বি ভেক্টরের মান কত। তো দেখো এই যে মূল বিন্দু রয়েছে, মূল বিন্দুটা হচ্ছে তোমার ও, এই ও বিন্দুর সাপেক্ষে তোমাকে এখানে সি বিন্দুর অবস্থান ভেক্টরটা দিয়ে দিছে, ও বিন্দুর সাপেক্ষে সি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে সি ভেক্টর, ও বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে তোমার বি ভেক্টর, ও বিন্দুর সাপেক্ষে তোমার এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর। তো তোমাকে কি বের করতে বলছে এ বি ভেক্টর। তাহলে এ বি ভেক্টর সমান তুমি কি জানো, এ বি ভেক্টর সমান তুমি জানো B vector minus A vector, B vector minus A vector, এটাই হচ্ছে আমাদের answer, B vector minus A vector. অর্থাৎ সাঁইত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে তোমার গ নাম্বার, ঠিক আছে। এবার আটত্রিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। আটত্রিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলছে মূল বিন্দুর সাপেক্ষে অর্থাৎ ও বিন্দুর সাপেক্ষে তোমাকে এখানে পি বিন্দুর অবস্থান ভেক্টরটা দিয়ে দিছে, মূল বিন্দুর সাপেক্ষে তোমাকে কিউ বিন্দুর অবস্থান ভেক্টরটা দিয়ে দিছে। তো পি কিউ ভেক্টরের মানটা বের করতে বলছে, এটা তোমরা নিজেরা পারবা।
তো এই MCQ গুলো তোমরা বারবার প্র্যাকটিস করবা। দেখো এখানে এক রকমের অনেকগুলো MCQ রয়েছে, যেমন তোমাকে বলছে এবি ভেক্টরের মান বের করো, এসি ভেক্টরের মান বের করো, পি কিউ ভেক্টরের মান বের করো, এরকম ডিসি ভেক্টরের মান বের করো, এরকম অনেকগুলো ভেক্টর দিয়ে তোমাকে অবস্থান ভেক্টর দিয়ে এখানে মানগুলো বের করতে বলা হয়েছে, ঠিক আছে? এগুলো তোমরা অবশ্যই অবশ্যই বাসায় ভালো করে প্র্যাকটিস করবা। এগুলো প্র্যাকটিস করলে আশা করি টাইপ থ্রিতে তোমাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তোমরা যারা এই ক্লাসটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।